খুবই কমন আর খুবই কম কিছু ইনগ্রিডিয়েন্ট দিয়ে আজকের এই ইলিশ পোলাওটা করব, যেটা সবার ঘরেই অ্যাভেলেবেল থাকে। আর এটা বানাতেও খুবই কম সময় লাগে। মেহমান আসলে দেখা যায় সব সময় বিরিয়ানি, পোলাও বা এই টাইপের রান্নাবান্না থেকে একটু ভিন্ন কিছু ট্রাই করার জন্য কিন্তু এটা করা যেতেই পারে। আর তার চেয়ে বড় কথা, খুবই টাইম সেভিং একটা রেসিপি এটা, কিন্তু খেতে এটা অসাধারণ স্বাদের। তো চলুন এটা বানিয়ে ফেলা যাক। প্রথমে আমি হচ্ছে ইয়োগার্ট নিয়ে নিচ্ছি। এরপর একে একে সব মশলা দিয়ে দিব। দিয়ে দিলাম মরিচের গুঁড়া। আমি এখানে পাপরিকাটা ইউজ করেছি, আপনারা মরিচের গুঁড়া ইউজ করতে পারেন। দিয়ে দিচ্ছি ধনিয়া, জিরা এবং গরম মশলার গুঁড়া। যেহেতু এটা ইলিশ পোলাও, তো এখানে মশলা একটু যাবে, যদিও মাছে হচ্ছে ইলিশ মাছে এত মশলা যায় না, অলমোস্ট বলা যায় এটা বিরিয়ানি টাইপেরও কিছু, সো মশলা ছাড়া এটা ভালোও লাগবে না। তো আমি সব মশলা মিক্স করে নিচ্ছি সুন্দর করে। এরপর আমি একটু সামান্য পানি আর লবণ দিয়ে নিয়েছি। পানিটা দিয়েছি কারণ আমার ইয়োগার্টটা খুবই ক্রিমি ছিল, তো এই জন্য একটু পানি দিয়ে নিয়েছি যাতে মশলাটা ভালো মতো মিক্স হয়ে যায়।
আর
খুবই সামান্য পরিমাণ আমি একটু হলুদ দিয়েছি জাস্ট কালারের জন্য। এরপর আমি মাছগুলো খুব ভালো মতো এই মশলার মধ্যে ম্যারিনেট করে নিব। মাছটা ম্যারিনেট করে at least thirty minutes or one hour যদি আমরা রেখে দিই, এটা খুব ভালো হবে। মশলাটা মাছের সাথে খুব ভালোভাবে মিশে যাবে। আমি ফ্রাই প্যানে দিয়ে দিলাম তেল, এর মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা একটু যখন ভাজা ভাজা হবে আমি এর মধ্যে আদা আর রসুনের কিউব দিয়ে দিব। এইখানে আমি কোনো গোটা মশলা দিব না, মানে এলাচ, দারচিনি এই টাইপের কিছু এখানে দিব না, এটা আমি দিব পোলাওতে। তো আমি পেঁয়াজটা, আদা রসুনটা একটু ভাজা ভাজা হলে আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দিব। আর এই যে মশলাটা খুবই আলতো হাতে আমি মিক্স করছি পেঁয়াজের সাথে। মশলাটা ভালো করে মিক্স করে আমি হচ্ছে এটাকে ঢেকে দিলাম, বেশিক্ষণ না, জাস্ট দুই থেকে তিন মিনিট আমি এভাবে রান্না করব। দেন হচ্ছে প্যানটাকে আমি ট্রাই করছি একটু ঘুরিয়ে ঘুরিয়ে মশলাটা মিক্স করা, যাতে মাছগুলো ভেঙে না যায়। তো খুবই আলতো হাতে আমি মাছগুলো উল্টে দিয়েছি আর একটু পরপর এভাবে ঝাঁকিয়ে নিয়ে মশলাটা মিক্স করছি যাতে কোনোভাবেই হচ্ছে লেগে না যায়। এখানে আমি দুইবার মাছটা উল্টে দিয়েছি যাতে ভালো মতো কুক হয়। তো আমার ইলিশ মাছ অলমোস্ট কুকিং শেষ। আমি এটাকে এক সাইডে রেখে এবার চলে যাব পোলাওতে। তো আমি এখানে সসপ্যানে দিয়ে দিলাম তেল, পেঁয়াজ, তারপর হচ্ছে গোটা মশলা, এলাচ, দারচিনি আর হচ্ছে লবঙ্গ, তেজপাতা, এগুলো খুব ভালো মতো ভাজবো। এখানে কিন্তু আমি আবার কোনো আদা রসুন দিব না, কারণ আমি ইলিশের যে মশলাটা সেটা এখানে ইউজ করব। তো এটাকে আমি ভালো মতো, মানে চালটা যতক্ষণ পর্যন্ত শনশন আওয়াজ না হবে ততক্ষণ পর্যন্ত আমি এটাকে ভেজে নিব। এর মধ্যে আমি মশলাটাও দিয়ে খুব ভালো করে মিক্স করে নিব। এরপর আমি দিয়ে দিব ফুটন্ত গরম পানি। তো পানির মেজারমেন্টটা হবে চাল যতটুকু তার হচ্ছে দেড় গুণ পরিমাণ পানি, তাহলে হচ্ছে চালটা ঝরঝরা আর প্রপার কুক হবে। তো এর মধ্যে আমি লবণটাও চেক করে নিব আর কাঁচামরিচ আর একটু কেওড়া জল দিয়ে নিব শাহি একটা ফ্লেভারের জন্য। তো এটাকে উল্টে পাল্টে দিয়ে আমি উপরে পেঁয়াজ বেরেস্তা দিয়ে মাছটা যে রেখেছিলাম কুক করে সেটাকে সুন্দর করে উপরে সাজিয়ে দিয়ে আমি একদম দমে দিয়ে দিব এখন। আর সেই সাথে মাঝখানে দিয়ে দেবো একটু ঘি। তো কেওড়া জল আর ঘি এই দুটো জিনিস হচ্ছে এই ইলিশ পোলাওয়ের ফ্লেভারটাকে অনেক বেশি এনহ্যান্স করবে, একদম শাহি একটা ফ্লেভার পাওয়া যাবে। ট্রাস্ট মি, একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন, আমি বলছি কোনোভাবেই আপনি হতাশ হবেন না, খেতে খুবই মজা হয়। আর এই হচ্ছে আমার ইলিশ পোলাওয়ের ফাইনাল লুক। কি দারুণ না দেখতে! দেখতে না যতটুকু সুন্দর, এটা খেতে অনেক বেশি মজার ছিল। রান্না তো অলমোস্ট শেষ, আমি জাস্ট হালকা করে উপরের মাছগুলো একটু উল্টে দিব। তারপর আরও কিছুক্ষণ আমি এটাকে ঢেকে রাখবো। চুলা কিন্তু আমি ততক্ষণে বন্ধ করে দিয়েছি। তো চুলার আঁচে হচ্ছে যতটুকু গরম ততটুকুতে যা হয় আর কি। তো ফাইনালি আমার ইলিশ পোলাও একদম খাওয়ার জন্য রেডি। আমি হচ্ছে একদম সালাদ নিয়ে প্লেট সাজিয়ে বসে পড়েছি এনজয় করতে। রান্নাটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাই হোক, আজকের ব্লগটা এখানে শেষ করছি। See you in the next vlog. Allah Hafiz.